হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। শুভ সকাল সবাইকে। সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম, যেহেতু আমি ট্রেন ব্লগ করি, train Bloger. আজকে মোটামুটি হচ্ছে বেশ কিছু ট্রেনের ভিডিও দেবো এবং আমাদের দর্শনা জংশনের ট্রেনের ভিডিও আপলোড করব, তো সবাই সঙ্গে থাকবেন। গতকালকে একটু ঈশ্বরদীতে ছিলাম, গতকাল ঈশ্বরদী, গত গত পরশু দিন ঈশ্বরদীতে ছিলাম, ওখানকার ভিডিও বেশ কিছু আপলোড করেছি। আর আজকে আছে আমাদের দর্শনা বাস স্ট্যান্ডে, চমৎকার একটা জায়গা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ট্রেনের ব্লগ করতে খুব ভালো লাগে। আর হচ্ছে আমাদের দর্শনার ভিউ যেটা অনেক চমৎকার ভিউ, ওখানে যাব, ওখানে একটু পরে যে হচ্ছে দর্শনা জংশনের ভিডিও আমি আপলোড করবো। আর যে কোথা থেকে আপনারা দেখতে পারবেন যে কোথা থেকে বাংলাদেশের প্রথম ট্রেন, বাংলাদেশের প্রথম রেল স্টেশন কোথা থেকে কোথায়, যেমন দর্শনা থেকে জগতী। দর্শনা হচ্ছে বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশন। এখান থেকে শুরু করে আপনার জগতী, কুষ্টিয়া জগতী পর্যন্ত হচ্ছে রেল স্টেশন অবস্থিত। এর ভিতরে অনেকগুলো স্টেশন আছে, ওগুলো পার্ট পার্ট একদিন অবশ্যই করে আমি দেখাবো আপনাদেরকে, আপনাদেরকে অবশ্যই পার্ট পার্ট করে দেখাবো এবং আপনাদের ভালো লাগবে প্রত্যেকটা স্টেশন। যেমন দর্শনা টু জগতী স্টেশনের মাঝে কিন্তু অনেকগুলো স্টেশন আছে, অনেকগুলো স্টেশন আছে। তার ভিতরে যেমন বলতে পারি আমি, মানে দর্শনা থেকে জগতী পর্যন্ত, কুষ্টিয়া জগতী পর্যন্ত অনেকগুলো স্টেশন পাবেন। মানে এগুলো বাংলাদেশের বাংলাদেশের প্রথম স্টেশনের ভিতরে ওগুলো পড়ে, যেমন দর্শনা, জয়রামপুর, তারপরে হচ্ছে আপনার মুন্সিগঞ্জ, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, তারপরে হচ্ছে হালসা, পোড়াদহ, দেন জগতী। এইগুলো কিন্তু মাঝে, ও মাঝখানে আর একটা স্টেশন ছেড়ে গেল মমিনপুর। এই জাতীয় স্টেশনগুলো, এই জাতীয় স্টেশন ও স্টেশনগুলো অনেক চমৎকার। এবং মাঝখানে আরও একটা স্টেশন ছিল যেটা বন্ধ হয়ে যায়, গাছঘাট নামক একটা জায়গা আছে স্টেশন, সেটা বন্ধ হয়ে যায়, সেটা সেটাও বন্ধ হয়ে যায়। তো আমি পরে ওখানে বেশ কিছু ভিডিও করেছিলাম ওখানে। তো এখন চেষ্টা করছি ওই জায়গা থেকে ওই ভিডিওটা রেডি করার, এবং ভিডিওটা করবো, ওখানে রেডি করবো। তো সঙ্গে থাকবেন। আমি আজকে দেখবো আমাদের দর্শনা থেকে ছেড়ে যাওয়া বেশ কিছু ট্রেন, ট্রেনের ভিডিও করবো জংশন থেকে। আপনার সাথে থাকবেন এবং কোথা থেকে আসছে, কখন আসছে এবং দর্শনাতে থামে কটার সময়, সবগুলো হচ্ছে আমি তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের সাথে আজকে এই পর্যন্তই। সকালবেলা আপনাদেরকে শুভকামনা জানাচ্ছি এবং সবার দিন যাতে ভালো যায় এই জন্য সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।